দিনের পর দিন ভারতের মিলিটারি সহ গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচারের ডাটা স্যাটেলাইটের মাধ্যমে চুরি করছে চীন। এই অভিযোগ আমরা শেষ এক বছর ধরে বারবার শুনেছি। আর এই অভিযোগ সব থেকে বেশি কখন শোনা গেছিল জানেন? যখন পেহেলগাম অ্যাটাক করা হয়েছিল পাকিস্তানের জঙ্গিদের পক্ষ থেকে। সেখানে ভারতের ইন্টেলিজেন্সরা পরিষ্কার তথ্য পেয়েছিলেন যে চাইনিজ স্যাটেলাইটের মানে কালেক্ট করা ডাটা, এই ডাটাকে কাজে লাগিয়ে পাকিস্তান মিলিটারি ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য জেনে ভারতের উপর কিন্তু ঝাঁপিয়ে পড়ে। আমি তিনটে নিউজ পেপারের লিঙ্ক আপনাদের দেখাতে চাইছি, তাহলেই বুঝবেন এই চাইনিজ স্যাটেলাইট ঠিক ভারতের জন্য কতটা বিপজ্জনক। দেখুন, প্রথম যে খবরটি আপনারা দেখছেন সেখানে দেখুন চায়না কিভাবে দিনের পর দিন যে গুপ্তচর বৃত্তি করে তার একটা আভাস আপনারা পাবেন। এক মাস আগেও Chinese spy ship Yuan Wang five এই পার্টিকুলার জাহাজটিকে ইন্ডিয়ান ওশিয়ানে ডিপ্লয় করে দিয়েছে চায়না। সে তথ্য কিন্তু ভারতের গোয়েন্দাদের কাছে এসেছে। এবং পার্টিকুলারলি শুধু একটি সোর্স নয়, আমি আরো একটি সোর্স দেখাতে পারি যেখানে পরিষ্কার বলা হয়েছে যে Chinese military satellite help Pakistan to attack India. কখনো বা এটাও লেখা হয়েছে how China is collecting India's military data using spy satellite. অর্থাৎ ভারতের উপর গুপ্তচর বৃত্তি করার প্রবণতা চায়না কিন্তু লাগাতার করেছে। এই প্রবণতা কমার কোনো সম্ভাবনা দেখা যায়নি। কখনো স্যাটেলাইটকে কাজে লাগিয়ে করেছে, কখনো স্পাই শিপকে কাজে লাগিয়ে করেছে। এবং এই স্পাই শিপ যখন এক মাস আগে ভারতের এই ভারত সাগরে ডিপ্লয় করা হয়েছে চায়নার পক্ষ থেকে, তার রিজনও কিন্তু আমরা বুঝেছিলাম যে ভারত কিন্তু সে সময় ওই পার্টিকুলার জায়গায় নোটাম জারি করেছিল এবং একটি স্যাটেলাইটকে উৎক্ষেপণের চেষ্টা ভারতের পক্ষ থেকে করা হয়েছে এবং পরবর্তীকালে তার সাফল্যের সঙ্গে করা হয়েছে। কিন্তু এই মিলিটারি ডাটা কিংবা মিসাইল টেস্টিং এর গুরুত্বপূর্ণ তথ্য চায়না বারংবার যে চুরি করার চেষ্টা করছিল সেটা কিন্তু এবার ভারত সরকার বন্ধ করে দিল মাত্র একটা স্টেপে। কালকে দেখুন যে খবর আমাদের সামনে এসেছে সেখানে বলা হয়েছে যে ভারত চাইনিজ স্যাটেলাইটকে ব্লক করে দিয়েছে। এর মানেটা কি এবং কারা এই চাইনিজ স্যাটেলাইট ব্যবহার করত? এবং আপনারা শুনলে অবাক হবেন, ধরুন আপনাদের ঘরে যে সিসিটিভি লাগানো আছে সেখান থেকেও কিন্তু চায়না ডাটা চুরি করছে। কারণ আপনারা কি জানেন যে ভারতে ব্যবহৃত চাইনিজ যে সিসিটিভি তার এইটটি পার্সেন্ট কম্পোনেন্ট চায়নার, এবং এটাও ভারতের সুরক্ষার জন্য অত্যন্ত ইম্পর্টেন্ট এবং অত্যন্ত ভয়ানক। এই যে অনেকে, আমি একটু ইন্টারভিউ করেছিলাম কিছুদিন আগে, মানে হ্যাম যে রেডিওর যে ডিরেক্টর অম্বরীশ বাবুর, তিনি আমাদের বলেছিলেন যে ওয়াকি টকি যে ব্যবহার করা হয় সেটাও কিন্তু আমাদের সুরক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ ইলেকট্রনিক্স যত ডিভাইস আমরা ব্যবহার করছি জেনে হোক বা না জেনে, আমরা কিন্তু আমাদের গোপন তথ্য চাইনিজ যে স্পাই তাদের হাতে তুলে দিচ্ছি। কখনো তারা স্যাটেলাইটের ব্যবহার করছে, কখনো সিসিটিভি আমরা নিজেরা ব্যবহার করছি। আমাদের দৈনন্দিন জীবন শুধু নয়, আমরা কোথায় কখন কি করছি কোথাও না কোথাও সেটা কিন্তু জমা হচ্ছে। যাই হোক, এবারে আসল কথায় ফিরি। কালকে চাইনিজ যে স্যাটেলাইট, সেই স্যাটেলাইট অফিসিয়ালি ব্লক করে দিয়েছে ভারত, অর্থাৎ নিঃসন্দেহে বড় পদক্ষেপ। এবং কেন বড় পদক্ষেপ জানেন? কারণ দুদিন আগে ভারত এমন দুটো তথ্য জানতে পেরেছে যা কিন্তু আরো গুরুত্বপূর্ণ। মানে আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আপনারা হয়তো অনেকেই জানেন যে ভারতের উত্তর পূর্বে অর্থাৎ লাদাখের প্যাংগং হ্রদের কাছে China already military base establish করে নিয়েছে। এমনকি অরুণাচলের দিকে সেভেন সিস্টার্স বর্ডারের কাছে তিব্বতের প্রান্তে একশো কিলোমিটারের মধ্যে আরো একটি মিলিটারি বেসের খোঁজ কিন্তু ভারত সরকার পেয়েছে। অর্থাৎ ভারত যে সকল জায়গায় সেন্সিটিভ এরিয়া হিসাবে চিহ্নিত করেছে, চায়না কিন্তু সেই জায়গাগুলোতেই নিজেদের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করেছে। এমনকি থার্টি সিক্স হ্যাঙ্গার তারা তৈরি করেছে একটি মিলিটারি বেসে, অর্থাৎ একটি জায়গায় ছত্রিশটি ফাইটার জেট তারা ডিপ্লয় করতে পারবে। তাদের যে দুর্বলতা ছিল সেই দুর্বলতা কিন্তু ঢাকার চেষ্টা করেছে এবং বিপক্ষ শক্তি কি করছে সেই তথ্য তাদের কাছে ক্রমাগত পৌঁছে গেছে, তার তথ্য কিন্তু ভারতের গোয়েন্দারা পেয়েছেন। এইবার পার্টিকুলারলি এই চাইনিজ স্যাটেলাইট ব্লক করার ফলে কি হলো এবং কারা এই স্যাটেলাইট ব্যবহার করছে এবং কারা এই স্যাটেলাইট ব্যবহার করা বন্ধ করতে হবে কাদের, আমি সবটাই আলোচনা করবো আপনাদের সঙ্গে। অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও, ইনফরমেটিভ একটি ভিডিও, ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর চ্যানেলটিকে ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগবে না, শুধু একটি ক্লিক করবেন তাহলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বানানোর অনেক বেশি মোটিভেশন পাবো। যাই হোক, প্রথমত ন্যাশনাল সিকিউরিটি একটা কনসার্ন যে এই স্যাটেলাইটকে ব্যবহার করে তারা যে শুধুমাত্র আমাদের কাছে তথ্য পৌঁছে দিচ্ছে, কিংবা আমরা যে এই স্যাটেলাইটের মাধ্যমে বিভিন্ন কোম্পানি হয়ে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভিডিও দেখছি, ছবি দেখছি, সিনেমা দেখছি, এটা তো শুধুমাত্র আমাদের সামনের দিকের একটি ইউজফুলনেস, কিন্তু পিছন দিক থেকে এই স্যাটেলাইটকে ব্যবহার করেই তারা আমাদের ডাটা চুরি করছে, আমাদের মিলিটারি ডিপ্লয়মেন্ট চুরি করছে, আমাদের গুরুত্বপূর্ণ ইনফ্রাস্ট্রাকচার, সেই তথ্য তাদের কাছে পৌঁছে যাচ্ছে। ফলে ট্রাস্টেড সোর্স মারফত আজকে ভারতের গোয়েন্দারা জানতে পেরেছেন যে আমাদের বিভিন্ন স্যাটেলাইটকে কাজে লাগিয়ে ক্রিটিক্যাল ইনফ্রাস্ট্রাকচার ডাটা দিনের পর দিন চুরি করা হচ্ছে এবং এই পুরো বিষয়টাকে থামানো প্রয়োজন। ফলে এইটা খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত। দু নম্বর যেটা ব্যবহার হচ্ছে যে ভারত কেন এই সিদ্ধান্তটি নিল, কারণ এই মুহূর্তে ভারত মনে করছে যে কোনো অবস্থাতেই ভারত বিদেশি স্যাটেলাইট দ্বারা নিয়ন্ত্রিত হবে না, কারণ বিদেশের কাছে তথ্য চলে যাওয়ার একটা রিস্ক কিন্তু বর্তমান যুদ্ধেরও একটা গুরুত্বপূর্ণ উপাদান হয়ে যাচ্ছে। কারণ ইনফরমেশন ওয়ারফেয়ার, অর্থাৎ আপনার কাছে যদি সঠিক ইনফরমেশন থাকে তাহলেই তো আপনি ঝাঁপিয়ে পড়তে পারবেন। যুদ্ধের টেকনোলজি বদলে গেছে, যুদ্ধের ইমপ্লিকেশন বদলে গেছে, ড্রোন ওয়ারফেয়ার চলে এসেছে। ফলে সমস্ত কিছু দেখুন এআই জেনারেটিভ হইতে হতে হতে মানে হতে শুরু করবে কিছুদিন পরে। ফলে আজকের দিনে দাঁড়িয়ে ফরেন কন্ট্রোল স্যাটেলাইটকে বন্ধ করা অত্যন্ত ইম্পর্টেন্ট ছিল, যে ফরেন কন্ট্রোল স্যাটেলাইট নিয়মিত আমাদের ডাটা চুরি করছে। পাশাপাশি এই মুহূর্তে যদি দেখেন তাহলে দেখবেন ভারতের বড় বড় ব্রডকাস্টিং ইন্ডাস্ট্রিগুলো এশিয়ানেট বলে একটি স্যাটেলাইটের ব্যবহার করত। এই এশিয়ানেট নামক স্যাটেলাইটটি আসলে চাইনিজ সরকারের সিআইটিসিআই এই কোম্পানি দ্বারা নিয়ন্ত্রিত এবং এর একটি ম্যাসিভ শেয়ার এই এই পার্টিকুলার এশিয়ানেটে কিন্তু আছে। ফলে এই মুহূর্তে ভারত সরকার মনে করছে অবিলম্বে এই স্যাটেলাইটের ব্যবহার বন্ধ করতে হবে। এবং এটা শুধু মিলিটারি স্ট্রাকচার যে চুরি হয়েছে তা নয়, আমাদের স্পেস সভারেনিটির ক্ষেত্রেও কিন্তু বড় প্রশ্ন। অর্থাৎ আমাদের স্পেস ওরিয়েন্টেড যত অ্যাক্টিভিটি তা আপনি স্যাটেলাইটের মাধ্যমে ইজিলি মানে এটাকে ট্র্যাক করতে পারেন। ফলে এই জন্য কিন্তু দু হাজার তেইশ সালে ভারত সরকার ন্যাশনাল স্পেস পলিসি নিয়ে আসে, দু হাজার চব্বিশ সালে ইন স্পেস গাইডলাইন্স নিয়ে আসে, যেখানে পরিষ্কার বলা হয় যে এই মুহূর্তে ডোমেস্টিক কন্ট্রোল হবে আমাদের স্পেস অ্যাসেটের উপর। অর্থাৎ ভারত দু হাজার তেইশ সাল থেকে কিন্তু এই প্রক্রিয়াটা আস্তে আস্তে শুরু করে দিয়েছিল, যেখানে space technology, broadcasting technology, satellite oriented একাধিক কাজকর্মতে শুধুমাত্র ডোমেস্টিক কন্ট্রোল হবে, কোনো চাইনিজ মেড কন্ট্রোল আমরা চাইছি না। এবার দেখুন তেইশ সালে ভাবনা আজকে দু হাজার পঁচিশে এসে ইমপ্লিমেন্ট করছি। আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে যে দু বছরে চায়না আমাদের যে চুরি করেছে, যে তথ্য পেয়েছে, তার ক্ষতিপূরণ কিন্তু ভারতকে দিতে হচ্ছে। এবং পেহেলগাম হত্যাকাণ্ডের সবচেয়ে বড় উদাহরণ, আপনি ইগনোর করতে পারবেন না। এবার ভারতীয়দের তো আমাদের একটু স্বভাব আছে, আমরা ভাবি একটা, যখন এটাকে ইমপ্লিমেন্ট করি করি একটাই, অনেকটা সময় আমরা নিয়ে ফেলি কিছু কিছু ক্ষেত্রে। আজকে দেখুন তার ক্ষতি কিন্তু বিভিন্ন ক্ষেত্রে হচ্ছে, তার কিন্তু আমরা উদাহরণ বিভিন্ন সময় দেখতে পাচ্ছি। পাশাপাশি এই মুহূর্তে ভারত সরকার সিদ্ধান্ত নিয়েছে যে অফিসিয়ালি সমস্ত চাইনিজ স্যাটেলাইটকে ব্লক করা হবে। পাশাপাশি কিছুদিন আগে আরো একটি তথ্য উঠে এসেছিল, আপনাদের একটু দেখাতে চাই। সেখানে বলা হয়েছিল India's alarm over Chinese spy rocks the surveillance industry, অর্থাৎ সিসিটিভির ব্যবহার। আমরা যে সিসিটিভি ব্যবহার করি তা সবটাই, প্রায় সবটাই চাইনিজ ফার্মের তৈরি। কখনো ডাহুয়া তৈরি করছে, কখনো হিকভিশন তৈরি করছে। এবং এই হিকভিশন এবং ডাহুয়ার ভারতের মার্কেটে মার্কেট শেয়ার হলো থার্টি পার্সেন্ট, এবং এখানে যে কম্পোনেন্ট তৈরি করছে যেমন চিপ, লেন্স ইত্যাদি, তার এইটটি পার্সেন্টই হলো চাইনিজ মেড। অর্থাৎ আপনি জানেনও না আপনার বাড়ির সিসিটিভির তথ্য কোনভাবে কিভাবে কার কাছে পৌঁছে যাচ্ছে। ফলে অত্যন্ত কনসার্নিং কিন্তু একটা ইস্যু।
কিছুদিন আগে ভারত সরকার ভারতের হেভিয়েস্ট কমিউনিকেশন স্যাটেলাইট কিন্তু লঞ্চ করেছিল শ্রীহরিকোটা থেকে। অর্থাৎ আমরাও আমাদের স্যাটেলাইটকে ডেভেলপমেন্ট করার কাজটি কিন্তু অনেকের থেকে অনেক গুণ এগিয়ে গেলাম এটিকে করে, এবং এর ফলে আমরা বুঝলাম যে আমরা স্যাটেলাইট টেকনোলজিতেও নিজস্ব ক্যাপাবিলিটি অর্জন করছি, ফলে চায়নাকে এখন আর আমাদের প্রয়োজন নেই। ফলে এই জন্য ভারত সরকার নির্দেশ দিয়েছে, ভারত সরকারের একটি কোম্পানি ইনস্পেস এবং Ministry of Information Broadcasting Agency এবং মিনিস্ট্রি অফ ব্রডকাস্টিং অর্থাৎ তথ্য সম্প্রচার মন্ত্রক পরিষ্কার নির্দেশ দিয়েছে যে এবার থেকে চাইনিজ স্যাটেলাইট বন্ধ করতে হবে ব্যবহার করা, এবং এক্ষেত্রে দুটো স্যাটেলাইট ব্রডকাস্টিং চ্যানেলগুলো বেশি ব্যবহার করে, একটির নাম এশিয়ানেট এবং একটির নাম এশিয়া সেভেন বা এশিয়ানেট সেভেন। এই চাইনিজ গভর্নমেন্ট কন্ট্রোল এই স্যাটেলাইটগুলো বন্ধ করতে হবে এবং এই মুহূর্তে ভারত কিন্তু এশিয়া স্যাট, এই অ্যাপস্টার, চাইনিজ স্যাট এই তিনটে স্যাটেলাইটের ব্যবহার অফিসিয়ালি কিন্তু বন্ধ করে দিল। দেখুন, এবং একত্রিশে মার্চ অবধি একটি ডেডলাইনও দেওয়া হয়েছে যারা ব্রডকাস্টিং এজেন্সি যেমন জি, জিও হটস্টার, যারা এই চাইনিজ স্যাটেলাইট ব্যবহার করতো, তাদেরকে একটি নির্দেশ দেওয়া হয়েছে যে আপনারা চাইনিজ স্যাটেলাইট ছেড়ে ভারতের তৈরি কোনো স্যাটেলাইট বা অন্য দেশের কোনো স্যাটেলাইটে কিন্তু মুভ করুন। এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে জিওর মতো কোম্পানি কিন্তু অলরেডি এই মাইগ্রেশন প্রসেসটি শুরু করে দিয়েছে এবং তারা অফিসিয়ালি জানিয়েছে তারা ভারতের স্যাটেলাইট জি স্যাট থার্টি, জি স্যাট সেভেন্টিনে আস্তে আস্তে মুভ করবে। অর্থাৎ ভারতের কোম্পানিগুলো কিন্তু এখানে ইনিশিয়েটিভ নিচ্ছে তাদের দেশের সুরক্ষার কথা মাথায় রেখে। সব মিলিয়ে আপনারা হয়তো অনেকেই এই ভিডিওটি শেষ অবধি দেখবেন, তারা হয়তো বুঝবেন কত গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ একটি ভিডিও এটি এবং কিভাবে আমরা জেনে বা অজান্তে চাইনিজ স্পাইয়ের কবলে কিন্তু পড়ে যাচ্ছি এবং তা কিন্তু আমাদের ভারতের গোয়েন্দারা কড়া হাতে দমন করলেন। এবং এর কিন্তু একটা ব্রডার অ্যাসপেক্টও ভারত এবং চায়না জিওপলিটিক্যাল অ্যাসপেক্টও পড়বে। যদিও চায়না এই বিষয়ে কোনো কমেন্ট করেনি, যখনই কমেন্ট করবে আমি আপডেটেড ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। দেখতে থাকুন the independent Bengal. ধন্যবাদ।